সোরিয়াসিস স্কিন ডিজিজ বা সোরিয়াসিস চর্মরোগটা যদি আপনার ঠান্ডাতে বাড়ে, এবং ঠান্ডাতে আমরা সবাই কম বেশি জানি যে ঠান্ডা যখন চলে আসে, শীতকাল যখন চলে আসে, তখন সবারই শরীরের ত্বক শুষ্কনেস চলে আসে, সবারই স্কিন প্রচণ্ড টানতে শুরু করে। তো সেই সঙ্গে যদি সোরিয়াসিসের স্কিন ডিজিজ বা সোরিয়াসিসের চর্মরোগটা যদি ঠান্ডাতে বাড়ে, শীতকালে বাড়ে, আর এমনিতে তো শরীরে একটা টানা ভাব থাকেই শীতকালের কারণে, আর যাদের সোরিয়াসিস থাকে আর সেটা যদি ঠান্ডায় বাড়ে তো অবশ্যই সেটা ঠান্ডাতে প্রচণ্ড টানবে। টানার কারণে ওই স্কিনটা, যে ত্বকে সোরিয়াসিস চর্মরোগটা হয়েছে সেই স্কিনের বা সেই ত্বকের সেই অংশটা যেখানে সোরিয়াসিসটা হয়েছে সেই অংশটা প্রচণ্ড স্কিনটা বা ত্বকটা প্রচণ্ড টানবে এবং টানার কারণে ফেটে যাওয়ার প্রবণতা থাকে, ফেটে সেই জায়গা থেকে রক্ত পর্যন্ত বেরোনোর সম্ভাবনা থাকে। তো সেই সমস্যাটা, সেই স্কিন ডিজিজের যে এই সোরিয়াসিসের যে এই সমস্যাটা কোন হোমিওপ্যাথিক একটি ওষুধ দ্বারা ঠিক করা যেতে পারে সেটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা দেখুন। যারা যারা এই সমস্যা কষ্ট পাচ্ছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে ওদের অনেকটা উপকার হয়ে থাকে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর কোনো যদি ডাউট থাকে, কোনো কোশ্চেন থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.